এক লোক ওয়াজ শুনেছিল যে কোরবানির পশমে পশমে সওয়াব হয়, ওর সমর্থ ছিল না, গরু চুরি করে এনে কোরবানি দেবে। ইমাম সাহেব তাহাজ্জুদের নামাজ পড়তে উঠে দেখছে গরু নিয়ে যাচ্ছে, এই কোথায় পেলি? ও চুরি করে নিয়ে যাচ্ছে। কি হবে? কোরবানি দেব। কোরবানি দেবে তাও চুরি করে। বেশি চিল্লাবেন না, আপনার ফতোয়ায় আমি পালন করছি। গত সময় আপনি বললেন যে কোরবানি দিলে এরকম এরকম সওয়াব হয়, প্রতি পশমে পশমে নেকি। আমার তো উপায় নেই, সমর্থও নেই, করব কি? সওয়াব থেকে বঞ্চিত হতে পারবো না, চুরি করে নিয়ে আসলাম গরু, কালকে সকালে কোরবানি জবাই করব। চুরি করলে গোনা হয় আমিও জানি, এই যে কোরবানি দেব সওয়াব হবে, পশমে পশমে নেকি হবে, সওয়াব আর গোনা যদি কাটাকাটি হয়ে যায় মাঝখানে গোশত খাবো ফাও। বাংলাদেশে অনেক মানুষের চিন্তা চেতনা এখন এইরকম।